মেসেঞ্জারের মধ্যে সিক্রেট একটা ট্রিক্স, এই ট্রিক্সটা ফলো করে আপনি যদি মেসেঞ্জারে কাউকে কোনো ফটো বা ভিডিও সেন্ড করেন তাহলে জাস্ট অনলি শুধুমাত্র সে ফটো বা ভিডিওটা দেখতে পারবে। এটা সে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবে না, সেভ করতে পারবে না, স্ক্রিন শেয়ার করতে পারবে না এবং কাউকে কিন্তু এটা ফরওয়ার্ড করতে পারবে না, জাস্ট অনলি সে কিন্তু দেখতে পারবে। তো কোন ট্রিক্স ফলো করতে হবে, কীভাবে ফটো সেন্ড করতে হবে, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর কি ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম নিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওটি তাহলে দেখে নেওয়া যাক। ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপরে Massanger ওপেন করবেন। তো নর্মালি আমরা যেভাবে ফটো বা ভিডিও সেন্ড করি কাউকে, দেখেন এভাবে ওপেন করি, তারপরে ফটো ভিডিওর অপশনে আমরা যাই, তারপরে ফটো ক্লিক করি, তারপরে এখানে সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু ফটো বা ভিডিওটা কিন্তু সেন্ড হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা ফটো সেন্ড করলাম, এটা কিন্তু যাকে সেন্ড করা হবে সে চাইলে কিন্তু এটা দেখতে পারবে। বাট সিক্রেট ট্রিক্সটা তাহলে কীভাবে ফলো করে আপনি ফটো ভিডিও সেন্ড করবেন, এটার জন্য আপনি যেটা করবেন, নিচের দিকে যেখানে ফটো বা ভিডিও পাঠানোর যে অপশন রয়েছে আপনি এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখান থেকে যে ফটোটা আপনি সেন্ড করবেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আপনি আর সেন্ড করবেন না। দেখেন নিচের দিকে লেখা আছে এডিট লেখা আছে, আপনি ছোট্ট করে লেখা আছে এডিট, বাম পাশে আপনি এডিটে ক্লিক করবেন। এডিটে যখন আপনি ক্লিক করবেন দেখেন এখানে কিন্তু অফ করা আছে, ঠিক আছে, এটা অফ করা আছে। তিনটা অপশন আছে, একটা হচ্ছে কোয়ালিটি, একটা হচ্ছে ইয়ার স্টোরি, আর একটা অফ লেখা আছে, ওয়ান লেখা আছে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যেটা হবে, এখানে লেখা থাকবে যে ভিউ ওয়ান্স, যে ভিউ ওয়ান্স, এখানে যদি আপনি আবার ক্লিক করেন দেখেন এখান থেকে অফ হয়ে যাচ্ছে। এখান থেকে অফ থাকলে আপনি জাস্ট শুধুমাত্র ভিউ ওয়ান্স করে দেবেন। তারপর এখানে সেন্ড অপশন রয়েছে, আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন। যখন আপনি সেন্ডে ক্লিক করবেন তখন ম্যাজিকটা দেখেন এখান থেকে নর্মালভাবে কিন্তু ভিডিও পাঠানোর অপশনটা কিন্তু নাই বা ফটো পাঠানোর অপশন কিন্তু নাই। এখান থেকে দেখতে পাচ্ছেন আগে যেভাবে ফটো পাঠাইতাম এখন এভাবে জাস্ট শুধুমাত্র দেখা যাচ্ছে যে একটা ফটো পাঠানো আছে। এখন এই ফটোটা যাকে আপনি সেন্ড করবেন সে শুধুমাত্র জাস্ট অনলি দেখতে পারবে, ঠিক আছে। এটা সে কিন্তু আর এটা কিন্তু কাউকে এটা হচ্ছে ফরওয়ার্ড করতে পারবে না, সেভ করতে পারবে না বা ডাউনলোড করতে পারবে না, জাস্ট অনলি দেখতে পারবে। সো এইভাবে খুব সহজেই কিন্তু আপনি আপনার প্রাইভেসি মেনটেন্স করার জন্য আপনি কাউকে ফটো বা ভিডিও আপনি সেন্ড করতে পারবেন, যেন সে ডাউনলোড করতে না পারে বা সেভ করতে না পারে। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে ওনাকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।